বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের জন্য আজকে কিছু সব ভাইরাল ডিজাইন নিয়ে আসছি। এটা আপনার গঙ্গা ডিজাইনের ভিতরে খুব সুন্দর একটি ডিজাইন বা কালেকশন। আপনাদেরকে এই যে ডিজাইনগুলা দেখতেছেন, কত সুন্দর সুন্দর ডিজাইন। এগুলা গঙ্গা ডিজাইনের ভিতরে একদম খুব সুন্দর ভাইরাল কিছু ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো। প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন। অবশ্যই এই ডিজাইনগুলো আপনাদেরকে খুলে দেখাবো। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্রচুর কালেকশন আছে। আপনাদের যেরকম পছন্দ, যেরকম নিতে চান, জর্জেটের ভিতরে, কাজ করার ভিতরে এবং মার্শাল ডিজাইনের ভিতরে সব ধরনের ডিজাইন কিন্তু আপনারা আমাদের এখান থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারেন এবং ব্যবসা করতে পারেন। সব ধরনের আমাদের কালেকশন আছে, প্রিন্টের ভিতরে এবং কাজ করার ভিতরে, জর্জেটের ভিতরে, যার যত পিস লাগে আপনারা কিন্তু নিয়ে ব্যবসা করতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর জর্জেটের কালেকশন আপনাদের জন্য রাখছি, যা প্রচুর কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। যারা যত পিস নিতে চান অবশ্যই কিন্তু একদম কারখানা রেটে কিন্তু আপনারা নিতে পারবেন, নিয়ে ব্যবসা করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে, কোয়ালিটি আছে, অনেক সুন্দর সুন্দর। আপনাদেরকে একটা একটা করে খুলে এই ডিজাইনটা দিয়ে আসলে শুরু করতেছি। অনেক সুন্দর একটি ডিজাইন, একদম কালারটা একদম বেগুনি কালারের ভিতরে। যারা নিতে চান অবশ্যই দ্রুত কিন্তু অর্ডার করে নিতে পারবেন। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ে যাবেন। আর ওড়নাগুলা একদম ফুল পাঁচ হাত ওড়না পাবেন। ওড়নাতে অনেক সুন্দর টার্সেল করা আছে। আমরা একটা একটা করে ডিজাইন খুলে দেখাবো। প্রত্যেকটা কালার একদম সাথে ক্যাটালগ আছে এবং নিচে অনেক সুন্দর আপনার দামানের কাজটা অনেক সুন্দর করে দেওয়া আছে। যারা এই ডিজাইনগুলো নিতে চান অবশ্যই দ্রুত অর্ডার করে নিতে পারবেন। দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ, অনেক একটা সি গ্রিন একটা কালার সুন্দরের ভিতরে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, যারা যত পিস নিতে চান দেওয়া যাবে। যে ধরনের কালেকশন আপনারা নিতে চান সব ধরনের কালেকশন ইনশাল্লাহ আপনারা এখানে পেয়ে যাবেন। কিন্তু দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর। এখান থেকে সুন্দরভাবে আপনারা স্ক্রিনশট দিয়ে যার যেটা কালার পছন্দ হয় সে কালারটা কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনেরই আপনার ক্যাটালগ দেওয়া আছে। এই ডিজাইনগুলো আপনারা ঘরে বসেই কিন্তু অর্ডার করে নিতে পারবেন। অবশ্যই ভুলবেন না, এই ড্রেসগুলা একদম মার্কেটে কিন্তু অনেক প্রাইজে বিক্রি হয়। আমরা কিন্তু একদম খুবই রিজনেবল প্রাইজে দিয়ে দিব। কিন্তু সেট সেট নেবেন আপনারা, নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার এত সুন্দর কালার দেখার মতো। দেখেন ওড়নাগুলো দেখেন, বিশাল বড় একটা ফুল নামাজি ওড়না, পাঁচ হাত। যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন। এটা আপনার চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর।
আপনাদেরকে লাস্টে একটা কালার দেখা ডিজাইন দেখাবো, একদম অস্থির একটা ডিজাইন, যেটা ভাইরাল যাকে বলে, একদম ভাইরাল একটা ডিজাইন দেখাবো। তাই দেরি না করে অবশ্যই আপনারা ভিডিওটা দ্রুত শেয়ার করে দিবেন, দ্রুত শেয়ার করে দিবেন, আরেকজন যাতে আপনার এই ভিডিওটা দেখে নিতে পারে। দেখেন এই কালারটা দেখেন, এত সুন্দর একটি কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন। এটা হলো এই চারটা কালার, দেখেন কত সুন্দর। আপনাদেরকে এই থ্রি পিসের রেটগুলো দিয়ে দিব একদম রিজনেবল প্রাইসের ভিতরে। এটা আপনার গঙ্গা থ্রি পিস বলে। দেখেন এত সুন্দর একটি ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখার মতন, একদম ফ্রি সাইজ, যত মোটা লম্বা মানুষ হন সবার জন্য কিন্তু এগুলো একদম ফ্রি সাইজ হবে। সালোয়ার কাপড়টা আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট কটন পেয়ে যাবেন আপনারা। দেখেন এটা কিন্তু আমরা খুবই একদম কম প্রাইসে দিয়ে দেব। দেখেন কত সুন্দর একটি ডিজাইন, অনেক সুন্দর। এই দেখেন গঙ্গা ডিজাইনের ভিতরে যারা নিতে চান চারটা কালার আছে, একদম সেট সেট নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। চার পিস নিয়েও আপনি ব্যবসা শুরু করতে পারেন, চারটা কালার নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। এত সুন্দর সুন্দর কালার, দেখেন কত সুন্দর কালার, আর ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা আপনার সালোয়ারের কাপড়টা আড়াই গজ পেয়ে যাবেন, একদম ওড়নাটা হবে ফুল পাঁচ হাত। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, যারা যত পিস নিতে চান অবশ্যই দেওয়া যাবে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন নিতে চাইলে অবশ্যই দুই বোন ক্লথ স্টোর সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, এবং যারা ফেসবুকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে রাখবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতন একদম। দ্রুত অর্ডার করতে হবে কিন্তু। এই থ্রি পিসগুলো দিয়ে দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা করে আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, এক হাজার বারোশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। দ্রুত অর্ডার করে নেবেন, যার যত পিস লাগে দ্রুত অর্ডার করে নেবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন কি দিচ্ছে এগুলা, দেখেন কালার দেখেন কত সুন্দর, একদম ফ্রি সাইজ পেয়ে যাবেন। যার যে কালার লাগে নিতে পারবেন, যে কয় সেট লাগে নিতে পারবেন আপনার। এটা আপনার ব্লু কালারের ভিতরে, ব্লু কালার, ব্ল্যাক কালার, রানী গোলাপি কালার এবং কাঠালি কালার। এটা গেল ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে। আরেকটা আপনাদেরকে ভাইরাল একটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা আপনারা খুবই সুন্দর, পুরো বডিতে আপনার কাজ করা পেয়ে যাবেন।
দেখেন অস্থির একটা ডিজাইন, একদম ভাইরাল ডিজাইন। দেখেন এত সুন্দর একটি ডিজাইন, হান্ড্রেড পার্সেন্ট কটন পেয়ে যাবেন। যারা এই ড্রেসটা নেবেন এটা আপনাদেরকে দিয়ে দিব খুবই কম প্রাইজে, খুবই কম প্রাইজে আপনারা এই ড্রেসটা নিতে পারবেন। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এই ড্রেসটা দিয়ে দেবো আপনাদেরকে মাত্র সাতশো টাকা দিয়ে। বারোশো টাকা দামের ড্রেস মাত্র সাতশো টাকা দিয়ে কিন্তু পেয়ে যাবেন। দেখেন এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর। দ্রুত অর্ডার করবেন। আর আপনারা চাইলে ভিডিওটা একটু শেয়ার করে দিয়ে রাখবেন যাতে সবাই দেখতে পারে ভিডিওটা। দেখেন এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন। এটা আপনার হাতার কাপড়টা কিন্তু আলাদাভাবে দেওয়া আছে, পিছনে আলাদা দেওয়া আছে, সামনে পিছনে ডিজাইনটা একই হবে। দেখেন কত সুন্দর একটি কালার। এটার রেট থাকবে মাত্র সাতশো টাকা। সাতশো টাকা দিয়ে নিয়ে আপনারা হাজার টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। ড্রেসগুলো দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেসগুলো, অনেক সুন্দর। দ্রুত অর্ডার করে নেবেন। চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। লাস্টে যে কালারটা দেখাবো এটা তো আরো সুন্দর কালার, আপুদের একদম ফেভারিট কালার। যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন। দেখেন কত সুন্দর সুন্দর সব কালার। দেখেন মাত্র সাতশো টাকা আপনারা এই ড্রেসগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। দেখেন এখান থেকে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা পাঠিয়ে দেবেন। দেখেন ওড়নাটা দেখেন এত সুন্দর ওড়না। তাই আপুরা যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।